আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও একটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। যেহেতু আমরা কিছুক্ষণ আগে অর্থাৎ 9টার পরে, আজ রাত 9টার পরে আমরা এই নিউজটি পেয়েছি যে অবশেষে আলিম পরীক্ষা 2024 অনুষ্ঠিত হচ্ছে। কত তারিখ অনুষ্ঠিত হবে আমরা সে বিষয়টি আপনাদেরকে একটি নিউজ থেকে জানাবো। আশা করছি পুরো ভিডিওটি আপনারা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে পরীক্ষা হচ্ছে কিনা, নিউজটি সত্য কিনা এবং আপনাদের অটো পাস দেবে কিনা। আমরা আজকে রাতের 9টার পরে আমরা এই নিউজটি পেয়েছি। তো সেই নিউজটি আপনাদেরকে দেখাবো যে নিউজে আপনাদের পরীক্ষার যে কত তারিখে হওয়ার প্রস্তাব এবং কোন মাসে হওয়ার প্রস্তাব করেছে যে আন্তঃ বোর্ড, সেই বিষয়টি আপনাদেরকে আজকে আমরা ক্লিয়ার করব। আশা করি আপনারা কিন্তু ভিডিওটি থেকে উপকৃত হবেন এবং আপনাদের সন্দেহ দূর হবে যে অটো পাস দিচ্ছে নাকি পরীক্ষা নেওয়া হচ্ছে সে বিষয়টি। যেমন প্রথম আলো এই নিউজটি করেছে আজকে রাতে 9টার পরে আমরা এই নিউজটি আমরা দেখতে পেয়েছি এবং সাথে সাথে আপনাদের জন্য আমরা ভিডিও করে সেই নিউজটি আপনাদেরকে জানানোর জন্য আজকের ভিডিওটি এত রাতেও করতে বাধ্য হয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এসএসসি পরীক্ষা 11 সেপ্টেম্বর থেকে নেওয়ার প্রস্তাব করেছে ঢাকা বোর্ডের শিক্ষা বোর্ডের যে চেয়ারম্যান, তিনি এটি প্রস্তাব করেছেন যে বর্তমান সরকারের কাছে যে 13 তারিখ আজকে কিন্তু 9টার পর, রাত 9টার পরে। তো এসএসসি ও সমান পরীক্ষা আগামী 11 সেপ্টেম্বর থেকে নেওয়ার প্রস্তাব দিয়েছে শিক্ষা বোর্ড। অন্তর্বর্তী সরকারের কাছে এই প্রস্তাব দেওয়া হয়েছে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার আজ মঙ্গলবার সন্ধ্যায় প্রথম আলোকে এই নিউজটি জানিয়েছেন। তো সেই নিউজটি অবশ্যই অবশ্যই সত্য হবে, যেহেতু তারা প্রস্তাব করেছেন 11 সেপ্টেম্বরের মধ্যে তারা পরীক্ষাটি নেবেন। এখন বর্তমান যে সরকারটি রয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, তারা সেই প্রস্তাবটি যদি গ্রহণ করে তাহলে সেটা কিন্তু চূড়ান্ত হয়ে যাবে। অতএব আজকের নিউজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা যে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। অতএব আপনারা বুঝতে পারছেন যে পরীক্ষা হচ্ছে, অটো পাস হচ্ছে না, এটা কিন্তু নিশ্চিতভাবে জানা গেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।